আজকের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আই লাভ মোহাম্মদ বলার কারণে যে অত্যাচার, এটা একটা ইস্যু মাত্র। ওদের টার্গেট হলো ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করা এবং মুসলিম শেষ করা। যেমন মায়ানমার সরকার করেছে, বর্তমান ইসরায়েলের বর্বর সরকার যেমন ফিলিস্তিনের উপর অত্যাচার করছে, ভারত সরকার তারা মনে করছে যে ভারতবর্ষে মুসলমানদেরকে সেই পরিস্থিতি করব। কিন্তু মনে রাখতে হবে, মুসলমানরা সেই জাতি যারা কয়েকশো বছর ভারতবর্ষে রাজত্ব করেছে।
আপনারা শুনেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তিনি বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইহকাল এবং পরকালের এবং শান্তির দূত। শুধুমাত্র মুসলিমদের জন্য তিনি এই পৃথিবীতে আসেননি, তিনি সর্বধর্ম সমন্বয় এই মখলুকাত জাতির হয়ে সারা পৃথিবীর মানবতার শান্তির দূত নিয়ে এসেছিলেন। সেই তার নামে আই লাভ মোহাম্মদ এই যে একটা হোর্ডিং, একটা ব্যানার উত্তরপ্রদেশে কয়েকজন যুবক লাগিয়েছিল। এই পরিপ্রেক্ষিতে কয়েকজন যুবকের বিরুদ্ধে এফআইআর করেছে সেখানকার উত্তরপ্রদেশের পুলিশ এবং তাদেরকে গ্রেপ্তারও করেছে। এই বিষয় নিয়ে আমরা পেয়েছি আমাদের সোশ্যাল সামাজিক এবং আমাদের এলাকার উন্নয়নের একজন কাণ্ডারি বলা যেতে পারে, যিনি আমাদের Maulana আনোয়ার হোসেন কাশমি, অনেক সোশ্যাল কাজ করেন। তার সঙ্গে এই বিষয়ে কথা বলে নেব, কি বলছেন তিনি তার কাছ।
কোনো ধর্ম কিন্তু হিংসা শেখায় না। ধর্ম সে হিন্দু ধর্ম হোক, সনাতন ধর্ম যাই বলি না কেন, বা বুদ্ধিস্ট, ইসলাম ধর্ম, কোনো ধর্মই কিন্তু হিংসা শেখায় না। সব ধর্মের মানুষ কিন্তু একে অপরের সম্মান জানানোর কথাই বলে। আমার ইসলাম বলে দিয়েছে কোরআনে কারিমের মধ্যে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নেই। সেই জায়গা দাঁড়িয়ে সারা পৃথিবীতে প্রায় সাতান্নটি মুসলিম কান্ট্রি আছে, কোনো জায়গায় আমরা শুনিনি যে মুসলমানরা কোনো অমুসলিমের উপরে তাদের প্রেয়ার করার জন্য, তাদের ধর্ম আচরণ পালন করার জন্য তাদের উপরে অত্যাচার করা হয়েছে। কিন্তু আজকের যে ভারতবর্ষে আমরা বসবাস করি, বড়ই আশ্চর্যের বিষয় যে ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখান থেকে ব্রিটিশদের তাড়ানো হয়েছিল যে আমরা ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংবিধানকে আমরা রক্ষা করব, যেখানে মানুষ কে কি খাবে, কে কি পরবে, কে কি করবে, তার নিজস্ব একটা রুচিবোধ থাকবে এবং নিজস্ব স্বাধীনতা থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ভারতবর্ষের যে আরএসএস পরিচালিত বিজেপি সরকার, সে উত্তরপ্রদেশ বলুন, গুজরাট বলুন, বিহার বলুন, আসাম বলুন, প্রতিটি জায়গায় তারা সংখ্যালঘু মুসলমানদের উপরে অত্যাচার করছে। এই অত্যাচারের বিভিন্ন রূপরেখা আমরা দেখতে পাচ্ছি। কখনো মসজিদের উপরে, কখনো দরগার উপরে, কখনো খানকার উপরে, কখনো ওয়াকফ বিল এনে, কখনো দেখা যাচ্ছে এসআইআর এর নামে, কখনো আপনার তিনশো সত্তর ধারা, তালাক বিল, বিভিন্ন রকমভাবে তারা মুসলিমদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। আজকের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আই লাভ মোহাম্মদ বলার কারণে যে অত্যাচার, এটা একটা ইস্যু মাত্র। ওদের টার্গেট হলো ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করা এবং মুসলিম শেষ করা। যেমন মায়ানমার সরকার করেছে, বর্তমান ইসরায়েলের বর্বর সরকার যেমন ফিলিস্তিনের উপর অত্যাচার করছে, ভারত সরকার তারা মনে করছে যে ভারতবর্ষে মুসলমানদেরকে সেই পরিস্থিতি করব। কিন্তু মনে রাখতে হবে, মুসলমানরা সেই জাতি যারা কয়েকশো বছর ভারতবর্ষে রাজত্ব করেছে, তারপরে ব্রিটিশরা, তারপরে ভারতবর্ষের সংখ্যাগুরু সমাজের মানুষ তারা নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু এটা ভারতবর্ষের অধিকার, সাংবিধানিক অধিকার যে এখানে প্রত্যেক মানুষ তার ধর্ম আচরণ করবে। আজকের দ্বারা ধর্মকে সামনে রেখে ভারতবর্ষের সংবিধানকে কালিমালিপ্ত করছে। আমরা সাংগঠনিকভাবে এবং একজন ইন্ডিয়ান সিটিজেন হিসাবে তাদেরকে কন্ডেম করছি এবং নিন্দা জানাচ্ছি। তারা যদি তাদের ভাষায় জয় শ্রীরাম বলেন বা আরও যে সকল বাণী তারা বলেন, আমরা সেটা প্রতিবাদ করি না। কিন্তু তাদের এই যে জয় শ্রীরাম বলে মানুষকে হত্যা করা, মব লিঞ্চিং করা, একটা যেন সন্ত্রাসী ভাষায় পরিণত হয়েছে জয় শ্রীরামটা। কিন্তু আই লাভ মোহাম্মদ এটা সর্বজন স্বীকৃত, বিশ্বব্যাপী খ্যাতি। ইংল্যান্ডের মিউজিয়ামে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এবং তার নাম সেখানে খোদাই করা রয়েছে। ফলে সারা পৃথিবীর ইভেন আমাদের স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ থেকে শুরু করে সকলেই কিন্তু তাকে শ্রদ্ধা জানিয়ে এসেছেন। আজকে যারা এই আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, যারা ভারতবর্ষের মানুষের জনজীবনকে মানে কি করছে, একদম বিপন্ন করে তুলছে, বিশেষ করে নরেন্দ্র মোদী, অমিত শাহ যে সরকার, তারা প্রতিনিয়ত মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। আমরা এটাকে নিন্দা জানাই এবং আমরা আশা রাখব আগামী দিনে মানুষ এই সরকারের বিপক্ষে গিয়ে সেকুলার পলিটিক্যাল পার্টি তারা ক্ষমতায় আনবে, যেখানে মসজিদ, মন্দির, গির্জা সবগুলোই নিরাপদ থাকবে।
তাহলে আগামী দিনে কি এর বড় ধরনের প্রতিবাদ আপনাদের সংগঠন যেমন যুব ফেডারেশন আছে, এর বিরুদ্ধে এই আই লাভ মোহাম্মদ বিরুদ্ধে একটা বড় র্যালি বা কোনো আন্দোলন আমরা কি কলকাতার বুকে দেখতে পাবো?
দেখুন, আমরা তো গত পরশু দিন আপনারা দেখেছেন যে কলকাতায় ফিলিস্তিনকে সামনে রেখে বড় র্যালি হয়েছিল এবং হাজার হাজার নারী পুরুষ তারা ফিলিস্তিনের সপক্ষে তাদের সহমর্মিতা প্রকাশ করার জন্য কলকাতার রাজপথে এসেছিলেন। কেবলমাত্র আমরা ফিলিস্তিনের নয়, বরং যে দেশে আমরা বাস করছি এই দেশে একের পর এক মুসলিমদের উপরে যে অত্যাচার হচ্ছে, মুসলমানদেরকে যে এখান থেকে নাগরিকত্বহীন করার যে একটা চক্রান্ত করছে সরকার, তাদেরকেও মেসেজ দিতে চাই। এবং সাংগঠনিকভাবে কেবলমাত্র যুব ফেডারেশন নয়, বরং বাংলার যত অরাজনৈতিক গণসংগঠন আছে তাদের সকলকে সাথে নিয়ে যে কোনো ধরনের প্রতিবাদ এবং যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। এটা আমরা সকলেই এই বিষয়ে একমত।